হ্যাঁ, বন্ধু তুমি কও কি সমস্যা, তাই যে তোমার কি সমস্যা তাই কও।
হ্যাঁ।
কি খাবে? চা খাবে না হাঁসটা খাবে?
হুম।
হ্যাঁ কি এখন তুমি যদি চা খাও তাহলে একটা জিনিস, আর হাঁসটা খাইলে আর একটা জিনিস।
পাঁচ টাকা না, এতে খাওয়া, এতে খাওয়াইলে দশ টাকা খাওয়ানো লাগে, এতে খাওয়াইলে দশ টাকা খাওয়ানো লাগে।
হাতের ভিতরে কি চাই? হাতে কি পানি?
হারাম দাদা, পাঁচ টাকা দিলে ভালো, দশ টাকা দশ টাকা খাওয়ানো লাগে।
কিন্তু এখন পাঁচ টাকা খাইলেও চলবো নি, টাকা খাইলেও চলবো নি নাকি?
না।
কি খাইলে চলবো?
না চা।
I
চা খাইলে চলবো?
I
হ্যাঁ
হ্যাঁ, চা খাবো।
হাঁস টাকা, হাঁস চা হয়তো না,
চা লাগবো হাসতে দিতে।
হাঁসটাও লাগবো, চাও লাগবো।
হুম।
আবার চা লাগবো, বনো লাগবো।
আচ্ছা যাক, সমস্যা নাই, দোনোটা দিব। বন্ধু মানুষ, এখন চা খাইলেও খাইবা, টেয়া খাইলেও খাইব। এনে আমার আমাকে বড় হইব না, বহুত বড় হইব না, অনেক বড় হইব। আচ্ছা যাই হোক, প্রতিবন্ধী মানুষ একটু আইসা আড্ডা আড্ডা দেয়, ভালো লাগে এটাই। কেন
হুম।
ভালো নেই?
হুম।
হ্যাঁ বিয়ে করবেন?
অরিদয় ও বললি
বিয়া না করছি।
হ্যাঁ
যে।
না করছি।
করছো নাকি?
বিয়ে করছে বউ কই?
করছো বগই বাড়িত?
দাসে।
যাইছে যাইছে যাইছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, বউ তো আছে।
আইব।
আইবো।
আবার আইবা? আচ্ছা ঠিক আছে, এটা মানে আশা করে সমস্যা নাই।
বউ যাইছে, আবার আইবো।
আর দরকার হলে আরেকটা করাবো না।
হুম।
আচ্ছা ঠিক আছে।